বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আজকে আমাদের কারখানায় বা ফ্যাক্টরি। আমাদের এখানে সকল মালগুলো আমরা এখানে তৈরি করি। কারখানায় নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে মালগুলো তৈরি করতেছি, কি প্লাই দিয়ে তৈরি করতেছি সেগুলো দেখানোর জন্য। আসলে কারখানার ভিডিও অনেকেই দেয় না, কারণ আমরা কিন্তু আমাদের মনের ভিতর কোনো সন্দেহ নেই, আমরা নতুন প্লাই দিয়ে কাজ করতেছি। এবং যেহেতু আমাদের প্লাই থেকে শুরু করে সবকিছু এ টু জেড আমাদের গ্যারান্টি সহ, আমরা কোনো দুই নাম্বার জিনিস দিয়ে মাল তৈরি করতে পারতেছি না। সম্পূর্ণ এই যে দেখেন প্লাইয়ের মধ্যে সম্পূর্ণ নিউ প্লাই, সিল সাপোর্ট দেওয়া আছে এবং প্লাইয়ের যে ফাইবারটা এটা আমাদের অর্ডার দিয়ে নেওয়া আর কি। এগুলো সম্পূর্ণ অর্ডার দিয়ে নেওয়া, মানে ভিতরে অনেক হার্ডি, অনেক শক্তিশালী, কারণ যেহেতু এটা অনেক দিনের গ্যারান্টি, সেভাবে যাতে কোনো সমস্যা না হয়। আর আমাদের এখানে পাঁচ পেয়ার বুয়ে মডেলের এস সাতশো পঁচিশ মডেল যেটা, এটা কাজ চলতেছে। আর ওই সাইডে ফিটিংয়ের কাজ চলতেছে এবং রঙের কাজ চলতেছে। মোটামুটি তিরিশ চল্লিশ পেয়ার মাল আমাদের এখানে তৈরি এবং ফিটিং এবং রং সবসময় এটা থাকে। আর আমাদের এলাঙ্গাও কিন্তু শোরুম আছে এবং কারখানা আছে, ওখানেও কাজ চলতেছে। আপনারা এলেঙ্গা আসলেও দেখতে পারেন। আর আমাদের যে প্লাইগুলো দিয়ে কাজ করি, এই যে দেখেন সাইডটা যদি দেখাই, এই যে এখানে কিন্তু অনেক প্লাইয়ের মধ্যে ফুডিং করা থাকে। আর এই যেগুলো সম্পূর্ণ কিন্তু গর্জনের একুরেট প্লাই, কোনো রকম পুডিং নেই। এগুলো সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি অ্যাকুরেট। আর সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে অর্ডার দেওয়া দেওয়া থাকে যে আমাদের প্লাইগুলো আসলে আমরা বক্সের কাজ করব বা অনেক শক্তিশালী প্লাই লাগবে, সেই হিসাবে আমাদেরকে মানে যেহেতু মোটামুটি আমাদের একশো পিস প্লাই এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে শেষ হয়ে যায়, তাই আমাদের প্রচুর প্লাই লাগে। এর জন্য আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি প্লাই আসে। এগুলো সম্পূর্ণ আটা বেশি করে লাগাইয়া যাতে কোনো সমস্যা না হয় এর জন্য প্লাইগুলো আসে। আর প্রতিনিয়ত আমাদের এখানে প্রায় পনেরো বিশটা দোকান ঘর আছে। এখানে কত অনেক জায়গায় রঙের কাজ চলতেছে, এখানে তৈরি হইতেছে। মানে এই যে দেখেন এটা এয়ারপাসের যে পাইপ দেওয়া হবে এগুলা কাজ চলতেছে। আর এই সাইডে দেখেন এটা অরিজিনাল ট্যাগ দেওয়া হবে। আর এখানে হাতলটা আমরা ব্যবহার করতেছি কাটিং, অরিজিনাল মাল কাটিং আসে, কারণ এটা কোনো ব্যাড সাউন্ড দেবে না, কারণ গ্যারান্টির মাল ব্যাড সাউন্ড দিলে কিন্তু সমস্যা। এটা হাতল লাগালে হয়তো হাতলের দাম সস্তা, কিন্তু হাতলের মধ্যে ব্যাড সাউন্ড দেওয়ার সম্ভাবনা। এর জন্য চায়না থেকে মাল কিন্তু এখন সম্পূর্ণ মাল কাটিং আসতেছে। আর এখানে আপনার এই যে এই মেশিনটা দিয়ে আমরা ই করি, ওই এলকি যে লাটগুলা সম্পূর্ণ হাই ফ্রেমের মধ্যে কিন্তু আমাদের এলকি লাট দেওয়া থাকে। আর এই সাইডে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, চায়না থেকে যে এই যেটা, এটা বাতাসের মাধ্যমে, এটা হাওয়ার মাধ্যমে আর কি এটা পিন মারা হয়। চায়নাতে এই গান দিয়ে কিন্তু কাজ করে সম্পূর্ণই। আমরা কিন্তু চায়না শুধু এই গান দিয়ে মা পিন দিয়ে কাজ করে। আর আমাদের কিন্তু এটা দেওয়ার পরে তারপর আমরা স্ক্রু মারি, চায়না যে স্ক্রু আছে ওইটা ড্রিল মেশিনের মাধ্যমে তারপরে স্ক্রু মারি এবং ওয়াটারপ্রুফ আটা লাগাইতেছি যাতে কোনো সমস্যা না হয় কোনো মালের মধ্যে। আর এই যে নেটটা দেখতেছেন এটা কিন্তু চাইনিজ নেট, এটা দিয়ে ড্রয়িং চলতেছে, ডিজাইন চলতেছে, এটা দিয়ে মাল তৈরি হবে পাঁচ প্লেট। এটা কিন্তু সম্পূর্ণই চায়না নেট, একদম হেভি, একদম হেভিটা। কিবোর্ডের মাল যারা বানাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা দিয়ে আমরা মাল তৈরি করে দিতে পারবো। আর আমাদের এই পনেরো মাল নিলে এটা দিয়ে পঁচিশ হাজার টাকা, জিন্স কাভার সহ আঠাশ।